মানব বিবর্তনের সুবিশাল লক্ষ বছরের ইতিহাসে এমন কিছু প্রজাতির আবির্ভাব ঘটেছিল যারা আমাদের যাত্রার গতিপথকে চিরদিনের জন্য বদলে দিয়েছে। আজ আমরা ঠিক তেমনই এক অধ্যায়ের গভীরে প্রবেশ করব, উন্মোচন করব আমাদের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বসূরি Australopithecus afarensis এর কাহিনী। বিখ্যাত Lucy-র নাম কি শুনেছেন? এই নামে Scarlett Johansson এবং Morgan Freeman অভিনীত একটা সিনেমাও আছে। এই Lucy ছিল Australopithecus afarensis প্রজাতির এক সদস্য। এই প্রজাতি প্রায় ৩৮.৫ লক্ষ থেকে ২৯.৫ লক্ষ বছর পূর্ব পর্যন্ত দীর্ঘ সময় ধরে পৃথিবীর বুকে টিকে থেকেছে। এই দীর্ঘ সময় ধরে পরিবেশের পরিবর্তনের সাথে পাল্লা দিয়ে টিকে থাকার কারণ তাদের অসাধারণ অভিযোজন ক্ষমতা। এই প্রজাতির প্রায় ৩০০-রও বেশি সদস্যের জীবাশ্ম খুঁজে পাওয়া গেছে। শুরু করা যাক এই প্রজাতির পরিচয় দিয়ে, আর সেই সব যুগান্তকারী আবিষ্কারের গল্প দিয়ে যা আমাদের মানব বিবর্তনের ইতিহাস বোঝার ধারণাকেই আমূল পাল্টে দিয়েছিল। অস্ট্রালোপিথেকাস আদিম মানব পূর্বপুরুষদের একটি গণ, যারা প্লায়োসিন যুগে আফ্রিকায় বসবাস করত। এদেরকে সাধারণত দুটি প্রধান ভাগে ভাগ করা হয়। একদল হল গ্রেসাইল, অর্থাৎ হালকা ছিপছিপে গড়নের, আর অন্য দল হল রোবাস্ট, মানে ভারী মজবুত গড়নের। আমাদের আজকের আলোচনার কেন্দ্রে যে Australopithecus afarensis, তারা ছিল এই হালকা গড়নের গ্রেসাইল গোষ্ঠীরই এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। অস্ট্রালোপিথেকাসের জীবাশ্ম আবিষ্কারের মূল কেন্দ্রবিন্দু ইথিওপিয়ার আফার ডিপ্রেশন। পূর্ব আফ্রিকার এই রিফট জোন আসলে আদিম হোমিনিনদের জীবাশ্মের এক অমূল্য ভাণ্ডার, যা আমাদের পূর্বপুরুষদের জীবনযাত্রা সম্পর্কে যুগান্তকারী সব তথ্য সরবরাহ করে চলেছে। এই প্রজাতি সম্পর্কে আমাদের যে জ্ঞান, তা মূলত দাঁড়িয়ে আছে তিনটি স্তম্ভের মতো অসাধারণ আবিষ্কারের উপর। এর মধ্যে একটি হল the first family, যেখানে হাদারে একই জায়গায় ১৩ জন সদস্যের দেহাবশেষ পাওয়া গিয়েছিল। আরেকটি হল সালাম, যা ডিকিকা বেবি নামেও পরিচিত। এটি একটি শিশু হোমিনিনের খুঁজে পাওয়া সবচেয়ে পূর্ণাঙ্গ জীবাশ্ম। আর সবশেষে তানজানিয়ার লায়তলিতে আগ্নেয়গিরির ছায়ের মধ্যে সংরক্ষিত হয়ে যাওয়া সেই বিখ্যাত পায়ের ছাপ, যা তাদের দুই পায়ে হাঁটার এক জীবন্ত দলিল। এবার সেই নির্দিষ্ট জীবাশ্মগুলোর দিকে তাকানো যাক, যেগুলো এই প্রজাতিকে সংজ্ঞায়িত করে আর আমাদের সামনে তুলে ধরে তাদের অস্তিত্বের অকাট্য প্রমাণ। এই তালিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ নমুনাগুলোর মধ্যে প্রথমেই আসে Lucy. ১৯৭৪ সালে আবিষ্কৃত এই প্রায় ৪০% সম্পূর্ণ কঙ্কালটি আদিম হমিনিনের দ্বিপদী, অর্থাৎ দুই পায়ে চলার প্রথম নিশ্চিত প্রমাণ দেয়। এরপরেই আছে the first family, যা থেকে এই প্রজাতির সদস্যদের মধ্যকার শারীরিক ভিন্নতা আর তাদের দলবদ্ধ জীবনযাপন সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। ২০০০ সালে আবিষ্কৃত হয় সালাম, একটি শিশুর জীবাশ্ম যা তাদের বেড়ে ওঠা আর বিকাশ সম্বন্ধে আমাদের জ্ঞানকে আরও বাড়িয়ে দিয়েছে। আর সবশেষে ১৯৭৬ সালে মেরি লিকির আবিষ্কৃত লায়তলির সেই পায়ের ছাপ, তাদের দুই পায়ে চলার পদ্ধতির এক অকাট্য প্রমাণ। অস্ট্রালোপিথেকাস অফেরেন্সিসের শারীরিক গঠনটা ছিল সত্যি অনন্য, যেন বনমানুষ আর মানুষের বৈশিষ্ট্যের এক অদ্ভুত সুন্দর মিশ্রণ। তাদের শরীরটা ছিল আক্ষরিক অর্থেই এক জীবন্ত মোজাইকের মতো। একদিকে যেমন ছিল শিম্পাঞ্জির মতো ছোট মস্তিষ্ক, লম্বা হাত এবং গাছে চড়ার জন্য বিশেষভাবে অভিযোজিত বাঁকানো আঙুল, তেমনই অন্যদিকে ছিল মানুষের মতো দুই পায়ে হাঁটার জন্য উন্নত শ্রোণীচক্র বা পেলভিস ও পায়ের গঠন।
এমনকি তাদের দাঁতের বিন্যাসও ছিল বনমানুষ আর মানুষের মাঝামাঝি এক দশার সুস্পষ্ট ইঙ্গিত। মাথার খুলি আর দাঁতের দিকে তাকালে এই মিশ্র বৈশিষ্ট্যগুলো আরও পরিষ্কার হয়ে ওঠে। তাদের মুখমণ্ডলটা ছিল খানিকটা সামনের দিকে ঝোঁকানো, যা কিনা বনমানুষের একটি সাধারণ বৈশিষ্ট্য। পেশক দাঁতগুলো ছিল বেশ বড় আকারের। আবার দেখুন, অনেক প্রাইমেটের মধ্যে উপরের ছেদন দাঁত বা ক্যানাইন নিকের দাঁতের সঙ্গে ঘষা লেগে ধারালো হয়। এই ব্যবস্থাটিকে বলা হয় হোনিং কমপ্লেক্স। কিন্তু অফারেন্সেসের মধ্যে এই বৈশিষ্ট্যটা ছিল না। আর পুরুষ ও মহিলা সদস্যদের ক্যানাইন দাঁতের আকারেও তেমন কোনো পার্থক্য ছিল না, যা সম্ভবত তাদের সামাজিক আচরণ সম্পর্কেও আমাদের একটা ধারণা দেয়। অস্ট্রালোপিথেকাসের অফারেন্সেসের সবচেয়ে বড় যে অবদান তা হল তাদের দুই পায়ে হাঁটার ক্ষমতার অকাট্য প্রমাণ। এই একটি আবিষ্কারই মানব বিবর্তনের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। দুই পায়ে হাঁটা, এটা তাদের জন্য কোনো সাময়িক বা ঐচ্ছিক ব্যাপার ছিল না, বরং এটাই ছিল তাদের চলাফেরার প্রধান, সবচেয়ে স্বাভাবিক পদ্ধতি। বিজ্ঞানীরা একে বলেন হ্যাবিচুয়াল বাইপেডালিজম, অর্থাৎ স্বভাবগত দ্বিপদ চালনা। আর তাদের কঙ্কালের গঠন এই তত্ত্বকেই জোরালোভাবে সমর্থন করে। এর পক্ষে বেশ কিছু অকাট্য প্রমাণ আমাদের হাতে আছে। প্রথমত, তাদের শ্রোণীচক্র বা পেলভিসের গঠন, যা ছিল আধুনিক মানুষের মতোই চওড়া আর খাটো। এটা হাঁটার সময় শরীরকে স্থিতিশীল রাখতে সাহায্য করত। দ্বিতীয়ত, তাদের ফিমার বা উরুর হাড় কোমর থেকে হাঁটুর দিকে একটু ভেতরের দিকে বেঁকে আসত। এর ফলে হাঁটার সময় পা দুটি সরাসরি শরীরের ভারকেন্দ্রের নিচে পড়ত, যা হাঁটাচলাকে অনেক বেশি স্থিতিশীল ও কার্যকর করে তুলত। আর সবশেষে লায়েতলির সেই পায়ের ছাপ, যা থেকে পরিষ্কার বোঝা যায় তাদের বুড়ো আঙুল অন্য আঙুলগুলোর সঙ্গেই একই সারিতে ছিল এবং পায়ের তলায় একটি স্পষ্ট খিলানও ছিল। দুটোই দুই পায়ে হাঁটার জন্য অত্যন্ত জরুরি।
জীবাশ্মের গঠনের উপর ভিত্তি করে যে বায়োমেকানিক্যাল মডেলগুলো তৈরি করা হয়েছে, সেগুলো থেকে দেখা যায় তাদের হাঁটার ভঙ্গিটা ছিল খুবই স্থিতিশীল আর কার্যকর। এই মডেলগুলো থেকে অনুমান করা হয় তারা প্রতি সেকেন্ডে প্রায় 1.3 মিটার গতিতে হাঁটতে পারত, যা সেই সময়ের প্রেক্ষাপটে নিঃসন্দেহে এক অসাধারণ অভিযোজন। সবশেষে মানব বিবর্তনের এই বিশাল প্রেক্ষাপটে অস্ট্রালোপিথেকাস অফারেন্সিসের প্রকৃত তাৎপর্য বোঝাটা অত্যন্ত জরুরি। জীবাশ্মের রেকর্ড অনুযায়ী আজ থেকে প্রায় 38,05,000 বছর আগে পৃথিবীতে এদের প্রথম আবির্ভাব। এরপর 36 লক্ষ বছর আগে তারা লায়তলিতে রেখে যায় তাদের সেই অমর পদচিহ্ন। আজ থেকে 32 লক্ষ বছর আগে Lucy এবং তার পরিবার ইথিওপিয়ার মাটিতে বিচরণ করত। আর অবশেষে প্রায় 29,05,000 বছর আগে তারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। প্রায় 10 লক্ষ বছর ধরে তাদের এই টিকে থাকাটা নিঃসন্দেহে এক অসাধারণ সাফল্যের কাহিনী।
তারা এমন এক সময় পৃথিবীতে ছিল যখন আফ্রিকায় ধীরে ধীরে তৃণভূমি প্রসারিত হচ্ছিল। তাদের শঙ্কু আকৃতির বক্ষপিঞ্জর থেকে ধারণা করা হয় আঁশযুক্ত উদ্ভিদ হজম করার জন্য তাদের একটি বড়সড় হজমতন্ত্র ছিল। তবে তাদের দাঁতের এনামেল পরবর্তী হোমিনিনদের তুলনায় পাতলা ছিল, যা থেকে বোঝা যায় যে তাদের খাদ্য তালিকায় ফল আর পাতার মতো নরম খাবারও বেশ ভালোভাবে অন্তর্ভুক্ত ছিল। এর থেকেই স্পষ্ট যে তারা বনভূমি এবং সাভানার এক মিশ্র পরিবেশে নিজেদেরকে খুব সাফল্যের সঙ্গে খাপ খাইয়ে নিয়েছিল। Australopithecus afarensis প্রজাতির মধ্যে বেশ কিছু আদিম বৈশিষ্ট্য দেখা যায়। তাদের মস্তিষ্কের আকার ছোট, আকার আকৃতিতে আধুনিক মানুষের থেকে শিম্পাঞ্জির সাথেই তাদের মিল বেশি। কিন্তু তৎসত্ত্বেও মানুষের বিবর্তন, বিশেষ করে মানুষ কিভাবে দুই পায়ে সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটতে শিখল, সেই ইতিহাস বুঝতে এই প্রজাতির গুরুত্ব অপরিসীম। এই প্রজাতির জীবাশ্ম আবিষ্কারের পরই আমরা বুঝতে পারি বিবর্তনের পথে মানুষের পূর্বপুরুষ আগে দুই পায়ে সোজা হয়ে হাঁটতে শিখেছে, মস্তিষ্কের আকার বিবর্ধিত হয়েছে অনেক পর।